আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, Hawladar Eco Bricks-এর পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা আছি আমাদের হলো ব্লকের একটি নতুন সাইটে। এই সাইটটা হচ্ছে মাদারীপুর শহরের খাগদি বাস স্ট্যান্ড এলাকায়, মেইন সড়কের পাশেই আপনারা দেখতে পাবেন। এই সাইটটিতে হলো ব্লক, পাঁচতলা বিল্ডিং সম্পূর্ণ হলো ব্লক দিয়ে কাজ চলমান আছে। এই সাইটটা যে ভাইয়ের, এই ভাইয়ে হচ্ছে প্রবাসী। ভাই প্রবাসী হওয়ার ফলে ব্লকের সম্পর্কে ওনার ধারণা আছে বহির্বিশ্বে, কারণ বহির্বিশ্বের সব জায়গায় ইটের বিকল্প ব্লক ব্যবহার করা হয়। ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে আমাদের বাংলাদেশেও হলো ব্লকের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। আমরা আশা করি খুব তাড়াতাড়ি সম্পূর্ণ 100% ব্লক ব্যবহারে সরকার উদ্যোগ নেবে। অলরেডি বিভিন্ন উদ্যোগ নিয়েছে। হলো ব্লকের সুবিধাসমূহ হচ্ছে, হলো ব্লকে আপনার তাপমাত্রা নিয়ন্ত্রণ থাকে, খরচ কমায়, দেখতে সুন্দর, সব কিছু মিলিয়ে এবং লং লাস্টিং, প্লাস্টার করলে নোনা ধরবে না প্লাস্টার, সব কিছু মিলিয়ে হলো ব্লকে অনেক সুবিধার কারণেই মানুষ দিন দিন হলো ব্লকমুখী হচ্ছে। আমরাও আপনাদের সাপোর্ট দিয়ে যাচ্ছি। ব্যবসায়ী মুখ্য বিষয় না, পরিবেশ বান্ধবেরও একটা বিষয় আছে। হলো ব্লকটা সবচেয়ে বড় কথা, হলো ব্লক পরিবেশ বান্ধব। এটা তৈরিতে পরিবেশের ক্ষতি হয় না, প্লাস আপনার অর্থ বাঁচে। দেশকে এগিয়ে নিতে হলে আমাদের এই ধরনের প্রোডাক্ট ব্যবহারে আরও উদ্যমী হওয়া উচিত। আপনারা হলো ব্লক সম্পর্কে যে কোনো বিষয় জানতে, যে কোনো পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের সাথে সরাসরি দেখা করতে পারেন। আমাদের ঠিকানা মাদারীপুর সদর, হবিগঞ্জ ব্রিজের নিচে, বাহাদুরপুর ইউনিয়ন, মাদারীপুর সদর। এটা আমাদের ফ্যাক্টরি লোকেশন। এবং আমাদের মাদারীপুর শহরে একটি শোরুম রয়েছে, এটা হচ্ছে মাদারীপুর শামসুন্নাহার হাই স্কুল সংলগ্ন বাহাদুরপুর, মাদারীপুর। ধন্যবাদ সবাইকে।